হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজ সোমবারের হাট চলে এসেছি। হাটে খুব একটা ভিড়, প্রচণ্ড মাল আমদানি হয়েছে, যার ফলে আজ বিক্রি বাটা সেরকমভাবে হচ্ছে না। দেখতে পাচ্ছ এই ছাগলগুলো একটা একজন দাম দর করছে। আজকে সোমবারে বিনপুরের হাট, এইভাবে হাটে বেচা কেনা হয়। আজকে ছাগল হাটে আমরা এই মুহূর্তে আমরা একটা ছাগল নিয়ে এসেছি। ছাগলটা এই যে দেখো, এই ছাগলটা বিক্রি করতে নিয়ে এসেছি। তো তোমরা যদি এইরকম ইনফরমেটিভ ভিডিও হাট সম্বন্ধে জানতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপ দিয়ে রাখো, তাতে পরবর্তী নতুন নতুন হাটের ভিডিও তোমরা সরাসরি পেয়ে যাবে। আর কোন কোন জিনিসের কীরকম দাম রয়েছে সেগুলো আমরা বলে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।